অনেক মেয়েরা দেখবেন স্বামীর বাড়িতে গেলে তার বাবার বাড়িতে সে এটা করছে সেটা করছে, আর স্বামীর বাড়িতে যায় বাবার বাড়ির গল্প করে লাভ নেই। স্বামীর বাড়িতে গেছেন, স্বামীর বাড়িকে নিয়ে গল্প করেন। আপনার মা এই করছে সেই করছে, আপনার মা আপনার স্বামীকে ভালো আদর করে যত্ন করে, কিন্তু আপনার মা আপনার স্বামীকে কেন ভালো আদর যত্ন করে সেটা তো জানা আছে, যে জামাইটা আপনার মাকে বেশি সম্মান করে, এই জন্য আপনার মায়ের প্রশংসাটা আপনি বেশি তুলে ধরেন আপনার শ্বশুর বাড়িতে। আপনার শ্বশুর বাড়ির প্রশংসাটা আপনি কেন করতে পারেন না? আপনার শ্বশুর বাড়ির প্রশংসা আপনি একটা মেয়ে হয়ে আপনি কেন সেটা করতে পারেন না? আপনার বাবার বাড়ির প্রশংসা নিয়ে আপনি খুব ব্যস্ত, বাবার বাড়ি নিয়ে খুব ব্যস্ত। আরে শ্বশুর বাড়িতে যদি বাবার বাড়ির প্রশংসা করতে পারেন, আর বাবার বাড়িতে যে শ্বশুর বাড়ির প্রশংসাটা করাটাই হলো আপনার উত্তম কাজ ছিল ওই মেয়েটার জন্য। কিন্তু আপনি বাবার বাড়িতে শ্বশুর বাড়ির বদনাম করতে থাকেন, আবার সেই শ্বশুর বাড়িতে আপনার মতো মেয়ে আবার সেখানে সংসার করে খাচ্ছে। আমি আমার বোনদেরকে বলবো, শ্বশুর এবং শাশুড়ির নামে বদনাম করার কোনো প্রয়োজন হয় না। যেহেতু আপনি মা বাবার ঘরে জন্ম নিছেন, কিন্তু সেখানে থাকার জন্য না, আর এক শ্বশুর বাড়িতে আর এক মা বাবার কাছে আসছেন, তাদের প্রশংসাটা করুন।